আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সারাদিন কাজে ছিলাম, কাজের থেকে আইসা যাইতেছি স্টেশন রোড। গাড়িটা কেনার পরে 4 দিনের মাথায় এই আপনার সেলফে, মানে সেলফ বলতে গাড়িটা ওয়াশ করছিলাম, বাড়িতে ওয়াশ করছি, কইরা নিয়ে পরে বাড়িতে মানে গাড়ি আর চালাইছি না, ওয়াশ কইরা ঘরে ঢুকাই রাখছিলাম। এরপরে থেকে সেলফে একটু ডিস্টার্ব দেয়। তারপরে অনেক চেষ্টা করলাম আপনার এই যে চাপাগুলো আছে বাইকের, এই চাপাগুলা এটি সব দিয়ে আপনার ইয়া করছি, খুলছি, আমি পার্টে পার্টে খুলছি, খুইলা ওয়াশ করছি, ওয়াশ কইরা লাগাইছি। এরপর আবার যে ব্যাটারি থেকে যে ফিউজ আছে ওই ফিউজও লাগাইছিলাম, মানে ফিউজ ওয়াশ করছিলাম, কার্বন জমা ছিল। তো কয়েকদিন ভালোই চলছে। সেলফ কন্ট্যাক্টটাও ওয়াশ করছিলাম, যার কারণে হয়তো বেশি দিন চলছে, আমি ধরতে পারি নাই। সেলফ কন্ট্যাক্টটা হয়তো লাগাইছে, যার কারণে কয়েকদিন ভালোই চলছে। এরপরে হঠাৎ করে ওই ট্যাঙ্কি পরিষ্কার করতে গেছিলাম, ট্যাঙ্কি পরিষ্কার করে ঘরে স্টার্ট দিছি, স্টার্ট হয়েছে, এরপরে আর স্টার্ট নেয় না। এরপরে যাক আর কি কি স্টার্ট করছি, কইরা এরপরে ইয়া করতেছি, চালাইতেছি। তো অনেক দিন হয়ে গেছে, অনেক বিরক্তি লাগে আবার, মানে এই বাইক যদি স্টার্ট দেয় কিক দিয়া, তাহলে কিরকম একটা শরম না, তো এই আর কি। তো এখন যাইতেছি স্টেশন রোড, সেলফ কন্টাক্ট আনবো, আইনা এটা লাগামো। সারাদিন কাজে ছিলাম, কাজে থেকে আইছি। তো কালকে দিনে কাজ না থাকলে আরেক জায়গায় যাবো, আর যদি না থাকে, কাজ থাকে তাহলে রাত্রে যাবো। এই জন্য এখন চলে যাইতেছি, কাজ খুয়াইয়া তো আর লাভ নাই। তো আমি আইসা পড়ছি প্রায় স্টেশন রোড, অর্ধেক পথে আছি আর কি। একদিন পর আসি, ঈদের পরে আসছিলাম এই বাইকের ফুয়েল ট্যাঙ্কের অয়েল ফিল্টার নিতে। নিছি ভালো, তবে আমার যে ট্যাঙ্কির অবস্থা ছিল এতদিন, মানে বালি যেরকম মোট করে দিলে হয়ে যাইব, বন্ধ ব্লক হয়ে যাইব, এরকম আছিল। তো এই ট্যাঙ্কি আপনার ফিল্টার লাগাইছি, এই 3 দিনও যায় নাই, মানে ফিল্টারের থেকে আর তেল যায় না, ইঞ্জিনে যায় না। ফিল্টারে আছে কিন্তু ইঞ্জিনে যায় না, ওই যে ময়লার কারণে ব্লক হয়ে গেছে। পরে এটা ছুটে দিছিলাম আর কি, সমস্যার সমাধান হয় নাই। পরে কি করছি, যে পাথর আছে, পাথর ঢুকাইয়া তারপরে ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করছি, ওয়াশ করে এরপরে ক্লিন করছি। তো মোটামুটি মরিচা আছে, তবে মানে যে গুঁড়াগুলো ছিল বালির মতো ওইগুলার নাই। মানে এখন হইতে আবার মনে করেন যে মাস 6 মাস সময় লাগবে। ওই সময় হইতে হইতে আমি ফুয়েল ট্যাঙ্ক চেঞ্জ করে নেব, যদি আল্লাহ বাঁচায় আমারে। বাঁচাইছে, মানে জাম নাই, ট্রেন নাই, যত বাড়াই মোটামুটি হইরা যায়।
ক্লিয়ার আছে। মোটামুটি আইসা পড়ছি স্টেশন রোড। যামু, যাইয়া পরিচিত একটা দোকান আছে, ওইখান থেকে একটা সেলফ কন্টাক্ট নিব। এই যে আইসা পড়ছি স্টেশন রোডের মোড়, তিন রাস্তার মোড়, স্টেশন রোড মসজিদ মার্কেটে যাবো এখন। আইসা পড়ছি সামনে আর কি, একটু সামনে দেন। মাইদ রাস্তা ব্লক করে খাড়িয়ে রয়েছে।
এটা হচ্ছে সুজুকি জিক্সারের সেলফ কন্টাক্ট, ঠিক আছে? তো ইন্ডিয়ান রুপি হচ্ছে 360 টাকা, আর বাংলাদেশে হচ্ছে 570 টাকা। তো নিয়ে নিলাম আর কি।
সেলফ কন্টাক্ট কিনা নিয়ে এসেছি, 500, 550 টাকা রাখছে, 570 টাকা বলছিল, 550 টাকা রাখছে। তো বাড়িতে চলে যাইতে আছে, কাজ শেষ।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।